বন্ধুরা, কিছু ধামাকা প্রমাণ নিয়ে তোমাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য। অনেক কিছু তোমাদেরকে আজকে এই ভিডিওতে শেয়ার করব। সত্যি আমরা মানুষেরা না ভালো জিনিসটা দেখতে চাই না, সবসময় কিন্তু আমরা খারাপটার দিকেই চেয়ে থাকি, তাই না? যেদিকে নোংরামো, যেদিকে একদম মিথ্যে মিথ্যে দিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে এবং সেই মিথ্যেগুলো এতটাই চরম লেভেলে গিয়ে তারা সুন্দরভাবে সবার সামনে ফুটিয়ে তুলছে না, মানুষ সেগুলোকে বিশ্বাস করতে এমনিতেই বাধ্য হচ্ছে। এখানে মানুষকে মানে দোষ দেওয়াটাও একটা বিশাল বড় ভুল, কারণ আমরা এখন সোশ্যাল মিডিয়ায় যারা আছি, যারা কাজ করছি, প্লাস যারা ভিউয়ার্স, তারা কিন্তু প্রত্যেকেই না মানে সুন্দর ব্লগ দেখতে চায় এবং এই যে কষ্ট, দুঃখ, রোগ, এই জিনিসগুলো দেখলেই না মানুষ খুব সহজে গলে পড়ে। আমি হাত জোর করে রিকোয়েস্ট করব ভিউয়ার্সদের যে প্লিজ যারা সত্যিই কষ্টে দুঃখে আছে তাদেরকে ভিউজ দাও না, তাদেরকে টাকা দিয়ে সাহায্য করতে হয় না, তাদের ভিডিওটাতে ভিউজ দাও। তারা হয়তো তোমাদের দেওয়া ওই ভিউজ অনেক বড় আশীর্বাদ হয়ে তাদের জীবনে অনেক অনেক আনন্দ নিয়ে আসবে। কিন্তু না, তোমরা অনেকে আছো যারা এরকমটা করছো যে কিছু নোংরা মানুষকে সাপোর্ট করছো। কি জানো তো, যারা আমাদেরকে বলো প্লিজ এই আইডিটাকে বন্ধ করো, আমরা যারা controversy ক্রিয়েটার আমাদের হাতে কিন্তু এই অপশানগুলো থাকে না, আমরা কারোর আইডিকে বন্ধ করতে পারি। আর কেনই বা করতে যাব, আমাদের কাজ হচ্ছে কি সত্যটা তোমাদের সামনে তুলে ধরা, যার জন্য কিন্তু আমরা অনেক দিক থেকে তথ্য সংগ্রহ করি। অনেকের বলা কথা অনুযায়ী আমাদের কোনো কাজকর্ম নেই, সারাদিন খাই না, পরনিন্দা পরচর্চা করি। অ্যাকচুয়ালি তো তাই নয়, আমিও যেহেতু একটা মানুষ, খাওয়া দাওয়া, সংসার, জীবনযাপন সমস্ত কিছু আছে, তারপরেও কিন্তু এই কাজটা আমাদের করতে হয়, কারণ কোথাও না কোথাও আমরা এই কাজগুলো তোমাদের সামনে মানে দীর্ঘদিন ধরে দেখিয়ে আসছি, করে আসছি। সেখানে এটা আমাদের একটা কিন্তু দায়বদ্ধকতা আছে বলে আমার মনে হয়। সেখানে একটা এমন ইনফরমেশন পেলাম, কার নামে বুঝতেই পারছো, দেওর বাগানো বৌদি আর বৌদি বাগানো দেওর। এদেরকে না সামনে পেলে বিশ্বাস করো কিছু মানুষ এমনভাবে রেগে আছে যারা এদেরকে সামনে দেখতে পেলে নিজের পায়ের মানে যেটা থাকে না সেটা খুলে এদেরকে দেবে, এরকমই কিছু ইনফরমেশন আমাকে দেওয়া হয়েছে বন্ধুরা। এবং আজকে মানে এক জায়গা থেকে নয়, দু দু জায়গা থেকে কিন্তু আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছে। তোমাদেরকে অবশ্যই আমি প্রুফ সমেত সেগুলো তুলে ধরবো। মানে এরা এতটা নোংরামো করছে, ভিডিও আমাদের সামনে কেন এলো না? কি বর্ষা রানী, পাকা বুড়ি, মানে বুড়িমা, খালি তো বাস্তবতা, জগৎ, ভগবান, কোনটা সত্য কোনটা মিথ্যা, তোমার ওই মুখে না ভগবানের নাম নিও না, তোমার ওই মুখে না হনুমান চল্লিশা বলো আর এই গীতা বলো, এইগুলো নিও না, ভগবানকে তো একটু ভয় করো। ওই যে আগের দিনের ভিডিওতে বলছিলে না যে ওপরে গিয়ে সমস্ত কিছু বিচার হবে, কোনটা ভালো কোনটা মন্দ, জীবনে তুমি কি করেছো। আরো আগের দিনের কথা কি, যে একটা মেয়ে না এমনিতে সমস্ত কিছু ছেড়ে চলে আসে না, তার মধ্য দিয়ে অনেক ঝড় ঝাপটা যায়, তারপর নাকি সেই মেয়েটা সেই সংসারটাকে ছেড়ে আসে। তো কি ঝড় ঝাপটা গেছে সেটা তো একটু আমরা জানতে চাই, যে ডোমেস্টিক ভায়োলেন্স, কিন্তু সেই ভায়োলেন্সটা কি, টাকার জন্য নির্যাতন, নাকি কোনো রকম কোনো অন্য কোনো কারণে নির্যাতন, খাওয়া দাওয়ার জন্য নির্যাতন, নাকি বরটা পাগল ছিল, কি কিসের জন্য এই ডোমেস্টিক ভায়োলেন্স, এটাই তো আমরা জানতে চাই। শুধু শুনে গেছি অত্যাচার অত্যাচার অত্যাচার, মাথায় রডের বাড়ি মেরেছে, ব্লাড ক্লট হয়ে গেছে, ডান দিক প্যারালাইসিস হয়ে গেছে, চোখ দিয়ে ব্লাড বেরোচ্ছে, সমস্ত কিছু ওই স্বামীর জন্য, অর্ণব বাবুর জন্য। কিন্তু অর্ণব বাবুর তরফ থেকে তথা তার পরিবারের তরফ থেকে কি ডোমেস্টিক ভায়োলেন্সটা করা হয়েছে, এইটার উত্তর দেওয়ার সময় চলে এসেছে। যদি তুমি তোমার ভিডিওর মধ্যে তোমার বলা সমস্ত কথা ফেরত না নাও, আর যদি ফেরত না নিয়ে থাকো, প্রমাণ তো তোমাকে দিতেই হবে, না হলে তোমার অবস্থা যে ঠিক কতটা খারাপ হতে চলেছে আমি বলবো না, ওই দুর্গাপুরবাসীই কিন্তু বলবে। না, শিলিগুড়ি থেকে পালিয়ে এসে চোরের মতো মনে করো না যে শিলিগুড়ির মানুষগুলোকে বোকা বানিয়েছো বোকা বানিয়েছো, দুর্গাপুরের মানুষগুলোকে তুমি মানে খুব ভালোভাবে মলমপট্টি লাগিয়ে মানে নিজের দলে আনতে পারবে, কখনো নয় বন্ধুরা। আমার কাছে দুর্গাপুর থেকেই কিন্তু খবর এসছে, খোদ দুর্গাপুর থেকেই খবর এসছে এই ডেঞ্জারাস মেয়ে সম্পর্কে। মিশন হসপিটালে ভর্তি, হ্যাঁ, সেই কারণে ভিডিও দিতে পারছে না, আসা যাওয়া করছে। আমি আগের ভিডিওটাতেই বলেছি, মেয়ে যদি অসুস্থ হয় মা বাবা ওখানে থাকবে না। যদি আমাদের সামনে কমিউনিটি পোস্ট দিতেই হতো, সেখানে তো একটা চিন্তা ভাবনা কর মুখ নিয়ে বাবা মা পাশে আছে, সেটা নিয়ে আমাদের সামনে একটা কমিউনিটি পোস্ট আসতো। কিন্তু না, কি সুন্দর বরের মাথার, বর না তো দেওর বাগানো বৌদি আর বৌদি বাগানো দেওর, দুজন দুজনকার এইভাবে মাথা রেখে কমিউনিটি পোস্ট দিয়েছে। লজ্জাও করে না, হসপিটালে গিয়েও নির্লজ্জতা পোনা, টাকার জন্য ওই পাপের টাকা না ভোগ হবে না, সত্যিই ওই পাপের টাকা ভোগ হবে না। কেন এই কথাগুলো বলছি, তোমাদের সামনে কারণগুলো তুলে ধরলে না তোমাদের গা হাত পা রিরি করবে। আর অ্যাকচুয়ালি কি জানো তো বন্ধুরা, বলছি তোমরা একটু ওয়েট করো, কথা তো অবশ্যই তোমাদেরকে যেহেতু দিয়েছি প্রমাণ তুলে ধরবো, প্রমাণ তো তুলে ধরবই ধরবো। এটুকুনি বলে রাখছি, ও যে জায়গায় এই মুহূর্তে আছে সেই মুহূর্তে কিছুদিনের মধ্যে একটা কিছু ঘটনা কিন্তু ঘটতে চলেছে। এই যে রিতম বর্ষা, সাবধান হয়ে যাও, নিজেরা পারলে না লেজ গুট্টে মানে মানে অন্য কিছু করার ব্যবস্থা করো। সোশ্যাল মিডিয়ায় না থাকাই হয়তো এদের জন্য ভালো হবে। কেন বলো তো বন্ধুরা, এরা যে দিনের পর দিন মিথ্যাচারিতা করছে, ওই যে আমি আমার প্রতিটা ভিডিওতে বলি পৃথিবী গোলাকার, আমি অনেক তোমার থেকে দূরে আছি, আমি চাক্ষুষ দেখতে পাচ্ছি না, কিন্তু যেই মানুষগুলো তোমাকে দেখতে পাচ্ছে সেই মানুষগুলো কিন্তু ভিডিও ক্লিপ নিচ্ছে। একদম ঠিক শুনছো বন্ধুরা, ভিডিও ক্লিপ নিচ্ছে এবং সেগুলো নেওয়ার পর না আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের কাছে পাঠিয়ে দিচ্ছে। আর আমরা এই মুহূর্তে তোমাদের সামনে সেইগুলো না দিলেও অবশ্যই যেই জায়গায় দেওয়ার প্রয়োজন, আর যদি কোনোদিনও এরকম কোনো পরিস্থিতি আসে যে হ্যাঁ এই ভিডিও ক্লিপগুলো প্রমাণ সহকারে তোমাদের সামনে দিতে হবে তো দেবো। কি জানো তো, ভিডিও ক্লিপ দিলেই দেওয়া যায়, কিন্তু ওই যে আইডির একটা সুরক্ষা থাকে, তো সেখানে আমরা দিতে পারি না নিজেদের আইডিটাকে বাঁচাবার জন্য। কিন্তু যতটুকুনি প্রমাণ কোনো রকম কোনো কিছু বিপদ না হতে পারে আইডির, ততটুকুনি কিন্তু অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো, এতক্ষণ তোমাদেরকে যেই কথাটা বললাম, প্রথমত যেই কমেন্টটা আমাকে করা হলো সেইটা হচ্ছে আমার ইউটিউবে নয়, সেটা হচ্ছে আমার ইনস্টাগ্রামে। সেটাতে আমাকে বলা হলো যে রবিবার সন্ধেবেলা নাকি মা মানে এই রিতম, বর্ষা এবং সন্তান তিনজনে মিলে গাড়ি করে ঘোরাঘুরি করছে, মানে ঘুরছে। এরকম একটা কিন্তু একজন আমাকে জানালো যে ওরা তিনজনে নাকি রবিবার দিন সন্ধ্যায় বাইকে করে ঘুরছে। এইবার তোমরা একবার ভেবে দেখো যে মানুষগুলো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় এতটা ভাইরাল মিথ্যাচারিতা করার জন্য, তাদেরকে মানুষ আসল সত্যটা জানার জন্য সবসময়ের জন্য কিন্তু ফলো রাখছে। বিশেষত কিন্তু দুর্গাপুরবাসী তথা শিলিগুড়িবাসীও কিন্তু খুব তককে তককে আছে। কোনো দিনও যদি পরিস্থিতি এরকম হয়ে যায় যে দুর্গাপুর থেকে কেটে পড়তে হয়, মানে মানে আবারও শিলিগুড়ি, তো ওখানে ঢুকতে গেলে ওদেরকে মনে হয় না কি বলবো তপস্যা করতে হবে। তপস্যা করলে তবে যদি আবারও শিলিগুড়িতে ওদের এন্ট্রিটা নেওয়া যায়, নচেত কিন্তু পারবে না, কখনোই পারবে না। যা করে এসেছে শুধু একটি মানুষের সাথে নয়, হাজার হাজারো মানুষের সাথে নোংরামি করে এসেছে। ভিউয়ার্সদের সাথে দেখা করতে এসে তাকে ডাইরেক্ট পরের দিনের ভিডিওতে বলে দিয়েছে যে আমার স্ত্রীর শরীর খারাপ, এই সময় যেন কেউ আমাদের সাথে দেখা করতে না আসে। এই রকম পুরো পার্শ্ববর্তী মানুষ বন্ধুরা, যারা কিনা এই মুহূর্তে আমাদের মতো কিছু ক্রিয়েটারদেরকে ইনফরমেশন জানাচ্ছে যে জানো এরকম এরকম অবস্থা। এটা হচ্ছে রবিবার সন্ধ্যের কথা, যে ওরা সন্ধেবেলায় তিনজনে মিলে বেরিয়েছিল। তাহলে বন্ধুরা কমিউনিটি পোস্টটা আমরা তোমার সোমবারে বললো যে কালকে আর মাছ রান্না হবে না, তার মানে ভিডিও যেটা লাস্ট দিয়েছে সেটা হয়তো রবিবার দুপুর অবধি ভিডিও দিয়েছে, এবং ওই কমিউনিটি পোস্ট কিন্তু আমরা কালকে পেয়েছি, মানে সোমবার দিন কমিউনিটি পোস্ট পেয়েছি, সেটাও কিন্তু রাত 10টা। কালকে মানে আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, কালকে রাত 10টার সময় মানে সোমবার কিন্তু আমরা কমিউনিটি পোস্ট পেয়েছি যে সারাদিন নাকি মিশন হসপিটাল যাতায়াত করতে হয়েছে, যেই কারণে সারা নাকি আমাদের সামনে ভিডিও দিতে পারেনি। পরের দিন সমস্ত কিছু আমাদের সামনে জানাবে, কিন্তু আজকে আমরা এখনো পর্যন্ত কিন্তু কোনো ভিডিও পাইনি। হ্যাঁ পেয়েছি শর্ট ভিডিও। যেই আমার তখনই সন্দেহ লেগেছে, যেই মেয়ে এত শরীর অসুস্থ সেই মেয়ে শর্ট ভিডিওতে কিভাবে ভয়েস দিচ্ছে। আসলে কি বলতো, মাথার মধ্যে ঘোর প্যাচটা তো খেলছে না, কিভাবে আমাকে যে দেখে ফেলেছে এটাকে কিভাবে অন্যদিকে মোড়টা ঘোরাবো। তো এমনিতেই তো মুখের মধ্যে তালা চাবি দিয়ে রেখেছে, এরপরেও শুধুমাত্র যখন বলছে বাচ্চাকে ভয়েস দিয়ে শর্ট ভিডিও করাবে, হ্যাঁ আমি করাবো করাবো, আমরা তো এই জন্যই আছি, আমরা তো দেওর বাগানো বৌদি আর বৌদি বাগানো দেওর এই কারণেই আছি, বাচ্চাকে এবার বিক্রি করব। এতদিন রোগ বিক্রি করেছি, নিজের পুরো একদম নিজেকে ন্যাড়ামুন্ডি করে দিয়েছি, এইবার ওই বাচ্চাটাকে বিক্রি করব। তো তাহলে বন্ধুরা সোমবার দিন রাত 10টার সময় কমিউনিটি পোস্ট আসে কি মিশন হসপিটাল যাতায়াত করেছে, এবং আমরা ওদের লাস্ট ভিডিওতে দেখতে পেয়েছি বলছে কালকে তো সোমবার, কালকে আর মাছ রান্না হবে না, মঙ্গলবার, মানে তো তাহলে ওই ভিডিওটা হচ্ছে রবিবার অবধি শুট করা, তাই তো? তাহলে কবে ওরা হসপিটালে অ্যাডমিট হলো বন্ধুরা? এইবার আমি তোমাদেরকে বলছি, রবিবার তো বেরিয়েইছে সন্ধেবেলা, সোমবার দিন মানে যেদিন ওদের কথা অনুযায়ী নাকি হসপিটাল যাতায়াত করেছে সেই দিনকার তোমাদের সামনে আমি একটা প্রমাণ দিচ্ছি, সেটা অবশ্যই আমি আমার থাম্বনেলে দিয়ে দেবো।
আমাকে এক দিদিভাই কমেন্ট করে জানালো, আমি নামটা নিচ্ছি না, দিদিভাই তুমি বলো যে নামটা তোমার নিলে কোনো অসুবিধা নেই তো, তাহলে আমি কমেন্টটা তোমার পিন করে দেবো। তোমার আমাকে লিখলো যে গতকাল, অর্থাৎ সে কিন্তু ডেট দিয়ে দিয়েছে একদম, আজকে 7 তারিখ, তার মানে কালকে গেছে 6 তারিখ। গতকাল অর্থাৎ 6ই জানুয়ারি আমি রিতম বর্ষাকে আর ওদের ছেলেকে দেখেছি দুর্গাপুরের কল্পতরু মেলায় ঘুরে বেড়াচ্ছে মহা আনন্দে। বর্ষা পরেছিল একটি জিন্স, মাথায় গোলাপি রঙের টুপি আর কপালে ছোট্ট মতো একটা কালো টিপ। কে বলবে ওর শরীর খারাপ? দেখো তো এতটুকু, দেখে তো এতটুকু মনে হলো। আমিও দুর্গাপুরে থাকি। ভাবছো বন্ধুরা কতটা খতরনাক, মানে ডেঞ্জারাস। এদের মতো কি বল নরপিচাসদেরকে না মানে সামনে ফেলে থেতলে মনে হয় দেওয়া উচিত। কারণ যারা সত্যি অ্যাকচুয়ালি রোগ নিয়ে তিতো বিরক্ত হয়ে গিয়ে টাকা জোগাড় করতে না পেরে না নিজেদেরকে সব পরিবার মিলে নিজেদেরকে অনেক কিছু করার মানে কি বলবো ডিসিশন নিয়ে ফেলে যে কিছুতেই তো রোগ সারাতে পারছি না, সেখানে এরা বলছে কমিউনিটি পোস্টে রাত 10টার সময় কি আমরা মিশন হসপিটালে যাতায়াত করেছি, অথচ কালকেই ডেট দিয়ে দিয়েছি কিন্তু এই দিদিভাই যে 6 তারিখ কল্পতরু মেলায়। তোমরা যারা প্লিজ দুর্গাপুরে আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো তোমাদের ওখানে এখন মেলা চলছে। আমাদের এখানে ছিল, তবে আমাদের এখানে মেলাটা 4 তারিখ অবধি ছিল, 4 তারিখে উঠে গিয়েছিল। কারণ কি মানে 2-3 দিন, 5 দিন ছিল, 4 দিন না 5 দিন ছিল। আমি গিয়েছিলাম, আমার ডেলি ব্লগ শেয়ার করেছি। এখানে হয়তো অনেক কদিন থাকে। তো এখানে স্পষ্টভাবে লিখেছে গতকাল অর্থাৎ 6ই জানুয়ারি আমি রিতম বর্ষা আর ওদের ছেলেকে দেখেছি দুর্গাপুজোর কল্পতরু মেলায় ঘুরে বেড়াচ্ছে মহা আনন্দে। বর্ষা পরেছিল একটা জিন্স। দেখো কেউ এতটা মানে শিওর না হয়ে কিন্তু এইভাবে তার ড্রেস পোশাক নিয়েও বলে দিতে পারবে না। একটা জিন্স, মাথায় গোলাপি রঙের টুপি এবং কপালে ছোট্ট মতো একটা কালো টিপ। কে বলবে ওর শরীর খারাপ? দেখো দেখে তো এতটুকুই মনে হলো, আমিও দুর্গাপুরে থাকি। এইবার তোমরা কি বলবে বন্ধুরা? প্রথমত আমাকে আমার ওই ভিডিওটা দেওয়ার পর আমার কাছে ইনস্টাগ্রামে একটা এরকম আমাকে ইনফরমেশন দেওয়া হলো যে রবিবার দিন নাকি দেখা গেছে। তো আমি ভাবলাম রবিবার দিন বাইকে করে যেতে দেখেছে, হয়তো হসপিটালে যাতায়াত করছে সেই কারণে। তো ওই কারণে আমি কোনো কিছু বলিনি, ভিডিওটা মানে তৈরি করিনি। তারপরে দেখছি আমার এই ভিডিওটাতেই কমেন্ট এসছে যে সোমবার দিন মানে 6 তারিখ এদেরকে কল্পতরু মেলায় নাকি দেখা গেছে এবং ড্রেস পোশাক কি। দেখো আমি যদি রবিবার সন্ধ্যের কথাটা এটা ভেবে নিই যে ওরা হসপিটালে গেছিলো, সেখান থেকে বাড়ি আসছিল, সেই অবস্থায় নাকি দেখেছে, এটাকে তবুও মেনে নেওয়া যায়। কিন্তু মেলায় যেই মেয়ে আগের দিন হসপিটালে অ্যাডমিট, সেই মেয়ে পরের দিন মেলায় কি করে সম্ভব বন্ধুরা? তোমরা একবার জাস্ট ভেবে দেখো। আর এই বিষয়টাকে নিয়ে ওদের এই যে দেখতে পেয়েছে, এই দেখতে পাওয়ার ফলে ওরাও না প্রচন্ড ভয়ে পড়ে গেছে, প্রচন্ড টেনশানে পড়ে গেছে, যেই টেনশান বশত হয়তো ওই মিথ্যে কথাটা বলে দিয়েছে। হ্যাঁ, তোমরা হয়তো দেখতে পাবে মিশন হসপিটালের কোনো একটা ভিডিও ক্লিপ হয়তো তোমরা দেখতে পাবে, কারণ কি শো তো করতে হবে, মানুষের সামনে মিথ্যে তো জানাতে হবে যে controversy ক্রিয়েটাররা আমাদের নামে কতটা মিথ্যে রটনা রটাচ্ছে। ওখানে যাবে, ওখান থেকে দূর থেকে একটা ভিডিও ক্লিপ নেবে, নিয়ে কষ্ট হচ্ছে, দেখো আমার মাথা সামনেটা ফুলে গেছে, দেখো আমার এই দিকটা ফুলে গেছে, দেখো আমার ভুরুর চুল উঠে যাচ্ছে। কোন দিন দেখবো মুখের মধ্যে পাউডার লেপে বলবে দেখো আমার নর্মাল যে চামড়া ছিল না, সেই চামড়াটা উঠে গিয়ে সমস্ত চামড়াটা সাদা হয়ে গেছে। মানে হ্যাঁ, এরা এরকমই কিছু করতে পারে। তোমাদের কাছে এটা মানে হাসির কথা লাগতে পারে, এরকমও লাগতে পারে যে এরা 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 এই পাবলিকরা পাউডার জিনিস কি তো জানেই না, এরা তো গোবর মাখে, পাউডার জিনিসই জানেই না। যেই কারণে দেখুন পাউডার মেখে যদি এখন বলি আমার নর্মাল যে স্কিন সেটা উঠে গিয়ে সাদা হয়ে গেছে, ভিউয়ার্সরা তাই বিশ্বাস করে নেবে। হ্যাঁ, কিছু অন্ধ ভিউয়ার্স আছে সত্যি কথা বলতে সত্যিই সেটাকে বিশ্বাস করে নেবে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, সাধারণভাবে মানুষের ভিডিও দেখাতে পছন্দ করি বা দেখতে পছন্দ করি, তারা কিন্তু বুঝবে যে অ্যাকচুয়াল বিষয়টা কি। যেই মেয়ে মেলায় ঘুরছে মহা আনন্দে, যেই মেয়ে নাকি নিমোনিয়া আছে, যার জন্য নাকি তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল, ঘরের মধ্যে মোজা টুপি পরে আছে, যেই মেয়ে দুধ ঢালতে গেলে দুধ পড়ে যাচ্ছে, যেই মেয়ে নাকি ঠিক সময়ে নিজের সন্তানকে পড়তে বসাতে পারছে না, কারণ কি ডক্টরের বারণ আছে, সেই মেয়ে এই রোগের সত্ত্বেও রিচ রিচ খাবার প্লাস এই যে মেলায় গেছে, যেতেই পারে, মেলায় গেছে যেতেই পারে, কিন্তু সেটা এইভাবে মানুষকে বলা হচ্ছে যে মিশন হসপিটালে নাকি যাতায়াত করা হচ্ছে, কতটা ডেঞ্জারাস একবার তোমরা জাস্ট ভেবে দেখো বন্ধুরা। তা এদেরকে নিয়ে যারা সাপোর্টে কথা বলছে তথা সাপোর্ট ভাবে কমেন্ট করছে, তারা একটু যেন সাবধান হয়ে যায়, কারণ কি অনেক কিছু অনেক কিছু হতে চলেছে, আর এটা এখান থেকে হবে না, ওই দুর্গাপুর থেকেই হবে। একটা দল অবশ্যই কিন্তু তৈরি হচ্ছে যারা নিজেদের মধ্যে চারিদিক থেকে প্রমাণ সংগ্রহ করছে এবং তারা মানে একজোট হয়ে অনেক কিছু করতে চলেছে। আগের ভিডিওতেই বলেছি, উচ্চপদস্থ কোনো মানুষের সাহায্য নিয়ে তারা কিন্তু কিছু একটা করতে চলেছে, কারণ দিনের পর দিন দিনের পর দিন যেভাবে এরা মিথ্যাচারিতা করছে, দেখো এখন প্রত্যেকটা মানুষই তাদের লাইফস্টাইলে কিছু না কিছু হয়, ঘটনা ঘটে, একটু হলে অনেকটা করে দেখায়, কিন্তু রোগ নিয়ে যে মিথ্যাচারিতা হচ্ছে না, তার জন্য মানে অনেক মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। এই যে বলছে যে এই যে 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 রোগগুলো হয়েছে তার মধ্যে সকালে আমলার জুস, দুপুরবেলা লাল লাল করে খাসির মাংস, কোনো রকম কোনো প্রবলেম নেই। ডক্টর নাকি বলেছে বাসি রুটি খেতে, বাসি রুটি খেলে নাকি সেটা হজম হয়ে যায়। কোথাকার কোন কথা, মানে আমি তো বুঝতেই পারি না, বুঝতেই পারি না। ডক্টর বাচ্চাকে পড়াশোনা করাতে বারণ করেছে। এইগুলো সাধারণ মানুষ যারা দেখছে তাদের ভিডিও, তাদের মাথার মধ্যে কি এফেক্ট পড়ছে। এবং আমরা তো অনেক দূরে থাকি, যারা ওই দুর্গাপুরে থাকছে তারা তো চাক্ষুষ দেখছে, এবং এরা মনে হয় মানে দেখতে পেয়ে গেছে যে এ দেখতে পেয়ে গেছে, মানে যে আমাকে ইনস্টাগ্রামে বলেছে সে হয়তো ভেবেছে, মানে তারা হয়তো বুঝতে পেরেছে যে এ আমাকে তো দেখে ফেলেছে, ভিডিও ক্লিপও নিয়ে ফেলেছে, তাহলে কিছু তো একটা হতে পারে। আর যে আমাকে কমেন্ট করেছে সেই দিদিভাই তো নিজেই বলছে যে আমি দুর্গাপুরেই থাকি। তাহলে ভাবো বন্ধুরা, আমি একটাই তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, তোমরা যেখানে যেটা দেখতে পাবে এদেরকে নিয়ে সঙ্গে সঙ্গে একটা শর্ট স্ক্রিনশট বা ভিডিও ক্লিপ নিয়ে নেবে, কারণ সেটা অনেক বড় প্রমাণ হতে পারে। কারণ এটুকুনি বলে রাখি, দুর্গাপুরের কিছু মানুষ তথা কিছু এদিক ওদিকের মানুষ কিছু একটা করতে চলেছে, যার জন্য এরা প্রচণ্ড টেনশনে আছে। দেখো তোমরা একবার শুধু বাচ্চাটাকে নিয়ে কিভাবে এরা নোংরা পথে চালিত করছে।
যেই বাচ্চাটা সারাটা দিন দিদার বাড়িতে দিয়ে আসছে, কোনো রকম কোনো পড়তে বসানো নেই, দু একটা হোম টাস্ক দিলেই সেটাকে পড়াশোনা করানো বলে না। আমরাও বাচ্চা মানুষ করছি, একটা বাচ্চাকে না তোতা পাখির মতো শেখাতে হয় সমস্ত কথাবার্তা। শুধুমাত্র ভয়েস দিলাম, ভয়েস দিয়ে শর্ট ভিডিও ছেড়ে দিলাম, তাই থেকে যে টাকা ইনকাম হলো তাই দিয়ে খাসির মাংস, মুরগির মাংস, খিচুড়ি এই খেলাম, বাদ বাকিটা ওই ভিডিওতে দেখাবার জন্য বই নিয়ে শুধু হোম টাস্ক দিয়ে দিলাম, সেটাকে পড়াশোনা করানো বলে না। একটা ট্যালেন্টেড বাচ্চা, এদের বাচ্চাটা একটা ট্যালেন্টেড বাচ্চা, কারণ বাবা অত সুন্দর, তার কিছু গুণ তো এর ছেলের মধ্যে আছে, তাই না? তো সেখান থেকে বাচ্চাটাকে জাস্ট এরা নোংরা পথে চালিত করছে। নাহলে ভেবে দেখো, এরা তো নিজেদের দুর্নামের ভাগিদার হচ্ছি, প্লাস এই বাচ্চাটার জীবনটাকেও কিন্তু নষ্ট করছে। তো আমি একটাই কথা বলবো যে এদের মতো খতরনাক মানুষকে প্লিজ তোমরা সবাই, মানে কি বলবো, বলতে তো পারি না যে এদের ভিডিও দেখা বন্ধ করে দাও, কখনোই এটা বলতে পারি না। বলবো এটাই যে যারা সত্যিই অসহায়, যাদের সত্যিই এই রোগগুলো আছে, যারা সত্যি টাকার জন্য মানে কষ্ট পাচ্ছে। কালকে আমাকে একজন কমেন্ট করেছে, রিঙ্কি লাইফস্টাইলের দিদিভাইকে নিয়ে কমেন্টটা করেছে যে ওদেরকে পারলে একটু সাহায্য করো বা কিছু বলো। তো আমার কমিউনিটি তোমরা একটু দেখো, আমি ওই দিদিভাইয়ের ভিডিও অনেকদিন আগেই শেয়ার করেছি এবং যত সাধ্য যেরকমভাবে পেরেছি সাহায্য করেছি, এবং ভিডিওর মধ্যেও সবাইকে রিকোয়েস্ট করেছি, এই ভিডিওতেও রিকোয়েস্ট করছি, প্লিজ ওই দিদিভাইটাকে সাহায্য করো। কারণ কি, সত্যিই মানুষটির সাহায্যের প্রয়োজন আছে, সে সত্যিই অসহায়, তার সত্যিই সাহায্যের প্রয়োজন আছে। কিন্তু এ তো একটা মানে কি বলবো, বলতে গিয়েও না মুখ আটকে যাচ্ছে, কারণ ইউটিউব গাইডলাইন্সে তো অনেক কিছু থাকে, নাহলে মনে হয় রামপাটাকে বলতে ইচ্ছে করছে, রামপাট, যেখানে খালি সবাইকে ঠকানো হচ্ছে ওই একটা জিনিস দিয়ে, রোগ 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 রোগ। মানে ভগবান না করুক, যেইগুলো নিয়ে ছেলে খেলা করছে সেইগুলো না এর ঘাড়ে একদিন পুরো ভূতের মতো চেপে বসে, তবে যদি এর আকাল ঠিকানা আসে, আকাল ঠিকানা আসে। এর প্রত্যেকটা ভিডিওতে মিথ্যাচারিতা, প্রত্যেকটা ভিডিওতে অনেক মানুষ কিন্তু ইনফরমেশান নিয়ে নিয়ে ভিডিও করছে, কিন্তু আমি ওর ভিডিও থেকে তোমাদের সামনে পয়েন্ট তুলে ধরছি এবং সেগুলো তো ওর কাছে যাচ্ছে, ও তো দেখতে পাচ্ছে যে হ্যাঁ কথাগুলো তো ঠিকই বলছে, তাহলে এগুলোও তো মানুষ বুঝতে পারছে, তাই না? ইনফরমেশান সেগুলো তো আলাদা জায়গা থেকে আসছে, কিন্তু ভিডিও থেকে যদি আমি মিথ্যেগুলো তুলে তোমাদের সামনে তুলে ধরতে পারি, সেখানে মানুষ কিন্তু আরও সেটাকে পছন্দ করছে যে সত্যিই তো এটা তো এরকম, এটা তো ওরকম। সকালে আমলার জুস, দুপুরে নাকি মাটন, এটা কোন ডক্টরের সাজেশনে থাকতে পারে যে তুমি এইভাবে খাওয়া দাওয়া করো, যেখানে কিনা তোমার ওভারি মানে ইউট্রাসের সিস্ট, তুমি সেখানে খেতেই পারো না খাসির মাংস, সেখানে সপ্তাহে তোমার 4 দিন খাসির মাংস, যার নাকি নিমোনিয়া, বাড়িতে মোজা টুপি, ঠান্ডা জলে হাত লাগাতে পারে না, এই পারে না, ওই পারে না, সেই পারে না, সেই মেয়ে সন্ধেবেলায় রবিবারও বেরিয়েছে, আবার সোমবার দিনও মেলায় বেরিয়েছে, বুঝতে পারছো? এবং সেখানে আমাদের সামনে কি জানানো হচ্ছে যে সে নাকি মিশন হসপিটালে যাতায়াত করেছে। এর পরের দিন আমরা কি ভিডিও তাহলে দেখবো বন্ধুরা? আবারও মিথ্যাচারিতা ভিডিও দেখবার জন্য কিছু বোকা পাবলিক রেডি হয়ে বসে থাকো। তো আমার যে কজন ভিউয়ার্স আছে আমি হাত জোর করে বলছি, এদের ভিডিও প্লিজ দেখো না। ওই সময়টা সত্যিই যাদের প্রয়োজন তাদেরকে দেখো ভিডিও, সত্যি তাদের অনেকটা উপকার হবে। এদের মতো নোংরা মেন্টালিটির কিছু মানুষকে না।
আমি অর্ণববাবুকে আগের দিনের ভিডিওতে রিকোয়েস্ট করেছি, প্লিজ বাচ্চাটাকে নিয়ে যেই ডিসিশনটা নিয়েছেন একটু মানে চটজলদি করার চেষ্টা করুন, কারণ অনেক কিছু হয়ে যেতে পারে। এরা নিজেদের কি বলবো কর্ম পুরোপুরি একদম কর্মকাণ্ড কি বলবো লাভ করার জন্য না অনেক কিছু মিথ্যে মিথ্যে জিনিস করতে পারে, যেগুলো মানে লোকের সামনে তুলে ধরার জন্য সত্যরূপে বাচ্চাকেও কিন্তু নোংরাভাবে ব্যবহার করতে পারে। তো সেখানে একটাই রিকোয়েস্ট করবো, যারা দুর্গাপুরে এইভাবে আমাদেরকে ইনফরমেশান দিচ্ছ তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমি দিদিভাইটাকে বলছি যদি নাম নিলে কোনো প্রবলেম না হয় অবশ্যই বলো, আমি কমেন্টটা পিন করে দেবো। এবং এইরকমভাবে দুর্গাপুরের যেই সমস্ত মানুষেরা আছো যাদের কাছে এই জিনিসটা সত্যিই, কারণ কি অনেকের মনে তো এরকম হতেই পারে যে controversy ক্রিয়েটাররা যেগুলো বলছে সত্যি কি সেগুলো সত্য, চলো আমরা তো এখানকারই বাসিন্দা, আমরা নিজেরা নিজের চোখে যাচাই করে দেখি। তো তারা প্লিজ একটু চোখ কান খুলে রেখে এদের দিকে একটু দৃষ্টি দিয়ে থেকো, যাতে এরা এদের মিথ্যাচারিতা কমাতে পারে, বুঝতে পারে যে পয়সা ইনকামের জন্য মানুষকে বোকা বানানো এক নাম মানে একটা কি বলবো একটা বললাম না এখানে ওই যে বারবার বলছি, বলতে গিয়ে আমার ইউটিউব গাইডলাইন্সের কথা মনে পড়ে যাচ্ছে, একটা অনেক বড় কিন্তু মানে নোংরামো, অনেক বড় একটা নোংরামো, এর জন্যে অনেক কিছু হতে পারে। এছাড়াও বন্ধুরা, এছাড়াও যারা কিনা ডক্টর লাইনে আছে, যারা কিনা ভালো ভালো জায়গায় আছে, তারাও কিন্তু নিজেদের মধ্যে অনেক সলা পরামর্শ করছে এদের এই বিষয়গুলোকে নিয়ে। তাই হুঁশিয়ারি নয়, কোনো হুঁশিয়ারি না, এটা কিন্তু সাবধান করে গেলাম রিতম আর বর্ষাকে। তো এইরকম অনেক অনেক ইনফরমেশান এসেছে, এই ভিডিওতে আর দিলাম না, আমি ছোট ছোট ভিডিওগুলো করার চেষ্টা করছি, দেখি আজকে কোনো ভিডিও আসে কিনা, আর এলেও সেই ভিডিও কীরকম হয়ে থাকে। যাই হোক চলো বন্ধুরা, আর অবশ্যই এই ইনফরমেশানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।